নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করব পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ করে দিয়েছি, তারপর চলে এসেছি এই যে ভেতরে ঘরটা ঝাড় দিয়ে বাইরেরটা ঝাড় দেবো বলে। তো বাইরেরটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল আপনাদের সাথে ইন্ট্রো শেয়ার করতে করতেই। তারপর দেখুন ঝাড় দিয়ে আস্তে আস্তে না মাছ মাছ নিয়ে চলে এসছে একজন। আর এনার কাছ থেকেই না বেশিরভাগ সময় মাছটা নেওয়া হয়, কারণ সকাল সকাল মাছটা যেহেতু নিয়ে আসে তো বেশিরভাগ সময় মাছ নিয়ে নেয়। কিন্তু আজকে মাছ নেবে না বললো বাবা, তো বাইরে থেকে মাছ কিনবে বললো। আর তারপর চলে এসেছি রুটি করতে। আর কালকে না আমার শরীরটা একদমই ভালো ছিল না, তো সেই জন্য না ভিডিও দিতে পারিনি আর ভিডিও এডিট করা হয়নি। আর একটা দিন আপনাদের সঙ্গে দেখা না হলে, কথা না বললে আমারও না খুব মন খারাপ করে জানেন তো। এখন একটু ভালো আছি, মানে আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আর এদিকে কথা বলতে বলতে দেখুন রুটিটাও হয়ে গেছে। তারপর ছানাটা কেটে নিলাম, ছানাটা কাটবো, ছানাটাও কাটা হয়ে গেল। তারপর আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর রুটিগুলো না ফুলকো ফুলকো না হলে না নিজেকেই কেমন একটা খারাপ লাগে। রুটিগুলো ফুলকো ফুলকো হলে দেখতেও বেশ যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ নরম হয়। আর রুটি যদি ফুলকো না হয় না তখন দেখবেন রুটিগুলো একটু শক্ত হয়ে যায়। তো রুটি করা শেষ, আর রুটি আলু ভাজা আর ছানা কাটা হয়ে গেছে। তারপর খাবার দাবার রেডি করে শ্বশুর শাশুড়িকে দিয়ে দিয়েছি, মানে ওনাদের খাবারগুলো সব রেডি করে দিয়ে দিয়েছি। ওনারা টিফিন নিয়ে চলে গেছেন, তো দুজনেই দোকানে বেরিয়ে গেছেন। তারপর আমিও চলে এসেছি ঘরের মধ্যে, আর ছেলেও প্রাইভেটে চলে গেছে। ভেবেছিলাম যে ঘরের চাদর আর মশারিগুলো কাচবো, তো সেই জন্য চলে এসেছি। সমস্ত কভারগুলো বের করে দিলাম, আর বেডশিট আর মশারিটাকেও বের করে নিয়ে গেলাম, কেচে দেবো। আর তারপর আলনাটাকে গুছিয়ে নিলাম। আর শুধু আলনা নয়, পুরো ঘরটাকেই না গোছাতে হবে, কারণ অসুস্থতার জন্য কোনো ঘরই গোছানো হয়নি আর পরিষ্কারও ঠিকমতো করা হয়নি। নিজের শরীর ভালো না থাকলে কোনো কাজ করতে ইচ্ছে করে বলুন? তো প্রথমে আলনাটাকে একটু গুছিয়ে নিলাম। তো একটা শাড়ি বাইরে পড়েছিল, তো সে শাড়িটাকে ভালো করে ভাঁজ করে আবার সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর একটু মুছেও নিলাম আলনাটা। এত ধুলো যে কোত্থেকে আসে না বুঝতেই পারি না। আর আপনি মোবাইলে দেখুন যে মানে আমি কাজ করছি তাও যেন ধুলো উঠছে চারদিকে, তা মোবাইলের ক্যামেরাতে না ভালোই বোঝা যায় এত ধুলো না। আবার সামনেরটা মাটির নেই, তাও ধুলো, প্রচণ্ড ধুলো ওড়ে, কোত্থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারি না।
তো আলনাটা গুছিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি আমাদের খাটের সাইডে যে টেবিলটা মতো করেছি, তো ওটাকেও মুছে নিলাম। আর এখানে একটা বোতল পেন্টিং করা আছে, তো ওর মধ্যে কিছু রাখিনি এখন, শুধুমাত্র ওই বোতল পেন্টিংটা করা আছে। ভাবছি একটা ফুলের ওই আর্টিফিশিয়াল ফুলগুলো এনে রাখবো, তো কোথাও যাওয়া হচ্ছে না তাই আনা হয়নি, যখন পরে আনবো এনে রেখে দেবো। তো ওটাকেও ভালো করে মুছে নিলাম। তারপর একটা ঘরের মধ্যে যে গাছগুলো লাগানো আছে তো সেগুলোর একটু জল পাল্টাবো, তো মানি প্ল্যান্ট গাছগুলোর একটু জল পাল্টাবো। ফ্রিজের ওপর যে মানি প্ল্যান্ট গাছটা আছে না, ওটা চেঞ্জ করে দেবো। ওই গাছটা না কেমন একটা হয়ে গেছে, আর হবে না মনে হয় ওটা বড়। টুলের ওপর যে গাছটা বসিয়েছিলাম সেটাকেও মুছে নিলাম, তারপর ফ্রিজটা মুছে নিলাম। আর ফ্রিজের ওপরেও আমার অনেকগুলো জিনিস থাকে, তো বেশিরভাগই আমার গাছ থাকে, আর দুটো গাছ থাকে, আর ওই আমার রঙের জিনিস থাকে। আমি টুকিটাকি রঙের কাজ করি, তো তো ওই ফেব্রিক কালার ওই কটাই জিনিস থাকে। আর এই যে চন্দ্রযানটা দেখছেন, এটা আমার ছেলে বানিয়েছিল স্কুলের অ্যানুয়াল, মানে স্কুলের এতে মানে স্পোর্টসে ছিল, তো ওটা বানিয়েছিল, কিন্তু ওখান থেকে দেখে আবার নিয়ে নিয়ে চলে এসছে। তো ভাবলাম নষ্ট করে দেবো কেন, এই ফ্রিজের ওপরেই থাক। তো ফ্রিজটাকেও মুছে নিয়েছি, তারপর জানালাটাকেও মুছে নিলাম, তারপর জানালা মুছে নিয়ে তারপর চলে এসেছি আলমারিটাকে মুছে নেব। আলমারিটাও মোছা হয়ে গেছে। এবার আলমারির ওপরের যে জিনিসগুলো থাকে তো সেগুলোও মুছে নেব। তো কথা বলতে বলতে প্রায় ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর শুধু বাকি আছে বইয়ের একটা গোছানো। ওটা তো আমার নিত্যদিনের কাজ, ওটা না গোছালেই নয়, কারণ আমার ছেলেকে যতই বোঝাই বাবু বইটা গুছিয়ে রাখ, তো ও ততই বইগুলোকে না এলোমেলো করে রাখে। বইয়ের জায়গায় খাতা, খাতার জায়গায় বই, এই করে রাখে। ভাল লাগে বলুন, রোজ রোজ ওকে বলেও হয় না। তো বইগুলোকে ভালো করে গুছিয়ে নেব। তারপর বই গোছাতে গোছাতে আবার একজন ডাক দিচ্ছে যে মা, যে মা আসো, ওর কাছ থেকে বল নিয়ে নিয়েছে, তো ওই বলটা আবার ফেরত দিতে হবে। মানে ও বলছে যে আমাকে বলটা এনে দাও তার কাছ থেকে, তো ও পারছে না এখন, তো আমাকে হাত ধরে এবার নিতে এসছে। তো টুকাই যখন বলেছে তো টুকাই জিনিসটা আপাতত এনে দিয়ে আসি, তারপরে এসে বই গোছাবো। ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি সামনের দিকে। সামনের দিকে যে এই একটা দড়ি টাঙানো আছে না, এটা না আমার আসার কাছ থেকেই এরকম একটা দড়ি সবসময় টাঙানো থাকতো। আর আমারও মনে হয় যে বাইরে একটা দড়ি টাঙানোই ভালো, কারণ সমস্ত জামা কাপড় তো আর আলনায় রাখা যায় না, তাহলে আলনাটা ওই গ্যাদারিং হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো এই সামনে একটা দড়ি থাকলে ছেলের যে ছোটো ছোটো জামা কাপড়গুলো হয়, মানে আগে থেকেই তো ওইভাবে ছেলে যখন ছোটো জামা কাপড় ছিল ওইভাবেই রাখা হতো, আর এখনও বড় হয়ে যেতেও ওর জামা কাপড়গুলো এখানেই বেশিরভাগ থাকে। আর আমাদেরগুলো থাকে মাঝে সাঝে থাকে বা খুব একটা থাকে না, একটা দুটো থাকে, কিন্তু বেশিরভাগ আমার ছেলের জামা কাপড়গুলোই রাখা হয়। তাতে কি হয়, ও ও নিজের জামা কাপড়টা খুঁজে পরে নিতে পারে, তো ওই জন্যে।
তারপর এখানে জুতো রাখার একটা ছিল, ওটাকেও দেখুন ভালো করে পরিষ্কার করে নিলাম ঝেড়ে মুছে, আর জুতোগুলোকেও একটু পরিষ্কার করে তুলে দিলাম। তারপর ঝাঁটটা দিয়ে দিই, কারণ ওখানে না মানে এই বৃষ্টির সময় না এই কোণগুলোতে না ভীষণ ব্যাঙ থাকে। তো ব্যাঙ থাকলে আর একটা ভয়ও থাকে, মানে ব্যাঙ যদি ঘরের মধ্যে থাকে না তাহলে সাপ ঢোকার সম্ভাবনা বেশি থাকে। তো ওই জন্য না সবসময় বাড়ির কোণগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে দিই। যেহেতু এখন বৃষ্টিকাল আসছে আর মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্যই না এই সময় ঘরের কোণগুলোকে ভালো করে লক্ষ্য রাখতে হয়। আসলে আমাদের ঘরে এরকম অনেক ঘটনা ঘটে গেছে সাপের নিয়ে, তো সেই ঘটনা আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। তারপর চলে এসেছি জামা কাপড়গুলো কাচ, মানে যে চাদরগুলো বের করেছিলাম তো ওই চাদর জামা কাপড়গুলো কাচবো বলে। আর চাদরগুলো ভিজিয়ে দিলাম সার্ফে, তো ভিজিয়ে দিয়েই আগে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে তারপর এগুলো কাচবো, ততক্ষণে এগুলো একটু ভিজে যাবে। আর ঘরটা মোছার আগে রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা তো পরিষ্কার করিনি, কারণ শুধু ঘরটাই গুছিয়েছিলাম, আর রান্নাঘরটা গোছানোও হয়নি, পরিষ্কারও করা হয়নি। তো চা বাসনগুলো মাজা হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটাকে আর মোছা মানে পরিষ্কার করা হয়নি। তো প্রথমে টেবিলটা মুছে নিচ্ছি। আর এই যে ঘটের মধ্যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছি না, এটা খুব ছোটো তাই দেখা যাচ্ছে না। তো এটাতেও যখন মানি প্ল্যান্ট গাছগুলো আনবো তখন এটাতেও একটা বড় মানি প্ল্যান্ট গাছ বসিয়ে দেবো। আর তারপর চলে এসেছি গ্যাসের কাছে। আর গ্যাসের কাছে এরকম একটা পর্দা ছাড়া থাকে, ছাড়া ছিল, থাকে নয় মানে ছাড়া ছিল কেন, কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে তো ওই জন্যই পর্দাটা ছাড়া ছিল। আর আজকে সকালে আর তখন মানে কাজের টাইমে ওঠানোর টাইম হয়নি, ওই লাইট জ্বালিয়েই আমি কাজ করে নিয়েছি। তো এখন যখন রোদ বেরিয়ে গেছে তাই জন্য এটাকে তুলে তুলে দিলাম, তাহলে আলোটা ভালো ঢুকবে। আর গ্যাসটাও মুছে নিলাম, গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার রান্নাঘর, সব সময় কিন্তু আমি এরকমই রান্নাঘরটাকে গুছিয়ে রাখি। তো রান্নাঘর গোছানোও কমপ্লিট, এবার চলে এসেছি ঘরটা মুছে নেব। আর দেখুন আমার মনে হয় ঘন্টাখানেক টাইম লেগেছে, তার মধ্যেই আমি আমার ঘরটাকে গুছিয়ে একদম পরিপাটি করে সুন্দর করে নিয়েছি। ঘর যদি অগোছালো থাকে কোনো কাজই করতে ভালো লাগে বলুন? ঘর যদি মানে গোছানো থাকে তাতে মানে কাজ করতেও এনার্জি পাওয়া যায় আর কাজ করেও ভালো লাগে। তারপর এই চেয়ার দুটো না ভেতরের দিকে রাখতাম, আজকে ভাবলাম এই সামনে রাখি, কারণ যে আসে তো ওই সামনেরটাই তো বসে, তো ওই দিকে রেখেছি, কেউ এলে আবার এদিকে সরিয়ে বসিয়ে দেবো। তো এক সাইডে থাকলে কী হবে, জিনিসটা দেখতেও ভালো লাগবে আর গোছানো থাকবে, রাস্তার সামনে মানে যাতায়াতের রাস্তাতে পড়ে থাকবে না। তো ঘরটা মোছাও কমপ্লিট করে নিয়েছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আপনার সঙ্গে গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে যায়।
মানি প্ল্যান্টে যে গাছগুলো বের করেছিলাম না, একটু ধুয়ে দেবো, তো ওগুলো ধুয়ে একটু জল পাল্টে নেব। আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো সমস্ত কাজ শেষ শেষ করে চলে এসেছি চান করতে। আর চানও হয়ে গেছে, চান করে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। ঠাকুর পুজো দিয়ে না আমি ঠাকুরের থালাগুলো তুলে দিই। ঠাকুরের থালা কেন বলে তো, খাবারের থালা ফেলে রাখতে নেই, তো খাবারের থালাগুলো তুলে রেখে দিই। তারপর চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, আলু ভাজা পান্তা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপর চলে এসেছি রান্না করতে। আর আজকে বাবা মাছ এনেছিল কাতলা মাছ, তো কাতলা মাছের টক করলাম, আর কাতলা মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারি আর মাছের ডিমের বড়া আর উচ্ছে, ওই একটা তরকারি যে হয় ওটাই। আর রান্নার ভিডিও কোনো দিইনি, তো এগুলো রান্না করে দিয়ে আর ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ আমি আর আমার ছেলে খেতে যাব বাবার বাড়ি, তো সেই জন্যই ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। আর এদিকে রান্না শেষ করে তারপর উনুনটাও নাতা দিয়ে দিলাম, আর কড়াইটা ভিজিয়ে দিয়ে এসেছি, ওটা গেলে নাতা দিয়ে উনুনটা নাতা দিয়ে গেলে ওটা মেজে নেব, মেজে নিয়ে তারপর বের বেরোবো আর কি বাবার বাড়ি যাওয়ার জন্য। আর ছেলে চলে গেছে, আমার শরীরটাও ভালো নয়, সেজন্য ভাবছি যে দু একদিন থেকেও আসবো। আর মাও এমনি খেতে ডাকছিলো, তো তো সেরকম খাওয়া দাওয়া করেই আসবো। আর কাছে বাপের বাড়ি তো, তাই রান্নাবান্না সমস্ত গুছিয়ে তারপরে কিন্তুই আমি বেশিরভাগ যাই, মানে বেশিরভাগ কি সব সময় যখনই যাই তো একবেলা রান্না অন্তত আমি করে রেখে দিয়ে তারপর বেরোই। আসলে কাছে তো তাই অসুবিধা হয় না। এই যে রেডি হয়ে নিচ্ছি। আর বাপের বাড়ি গেলে না এরকমই সুতির শাড়ি পরে যাই, কারণ এত কাছে বাপের বাড়ি তো কোনো সাজগোজই লাগে না যেতে, মানে যেতে গেলে কোনো সাজগোজি করতে হয় না। আর বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি বাবার বাড়িতে, আর এসে খেতে বসে পড়েছি। আর বাবার বাড়িতে মাংস হয়েছিল, দেশি মুরগির ঝোল। তো আজকের ভিডিও এ পর্যন্ত।